আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম সেই সকল বন্ধুদের জন্য যারা দাম্পত্য জীবনে অসুখী, দুশ্চিন্তা দিন কাটাচ্ছেন, এমনকি সংসার ধ্বংসের পথে। ভাই তাদেরকে বলি, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। ভাই এক কথায় যে ভাইদের লিঙ্গ চিকন, ছোট, দাম্পত্য জীবনে অসুখী, দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন, লজ্জায় দিন কাটাচ্ছেন, কারণ হলো একটাই, আপনি বিশেষ জায়গা দুর্বল। কারণ আপনার লিঙ্গ চিকন, ছোট, এমনকি দুই তিন মিনিটের বেশি সময় পাচ্ছেন না, যার জন্য আপনার স্ত্রী আপনার পরে বিরক্ত বোধ। আসলে ভাই টাকা দিয়ে সব কিছু কেনা যায়, কিন্তু মন থেকে ভালোবাসা, সুখ শান্তিকে কখনো কেনা যায় না। কারণ হলো যদি যেতই তাহলে আজকে বড় লোকের বউ একজন রিক্সা চালকের সাথে চলে যেত না। কেন যায়? কারণ তারা শারীরিক সুখ চাই, শুধু মানসিক সুখ না, শারীরিক সুখই আসল সুখ ভাই। তাই বলি যে ভাইদের লিঙ্গ চিকন, ছোট, দাম্পত্য জীবনে অসুখী, দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন, হতাশায় দিন কাটাচ্ছেন, ভাই তাদের জন্য এই সুসংবাদ। আজকে শীতের সময় গরম অফার। এটা হলো jambu condom one max man hundred percent সিলিকনের প্রোডাক্ট এবং মেড ইন চায়না। ভাই এটা আপনার স্ত্রীকে দিবে পরিপূর্ণ সুখ। কিভাবে? এটা হলো আট ইঞ্চি লম্বা, ছয় ইঞ্চি মোটা। এই লিঙ্গটা আপনার স্ত্রীর লিঙ্গে যখন প্রবেশ করাবে তাহলে আপনার স্ত্রীকে দিবে অনাবিল সুখ এবং অনাবিল আনন্দ। দেখতে পাচ্ছেন কতটা মোটা, কতটা প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন এই লিঙ্গটা যখন আপনার স্ত্রীর লিঙ্গে প্রবেশ করবে, দেখেন ছয় ইঞ্চি, এখান থেকে ছয় ইঞ্চি যদি প্রবেশ করে আপনার স্ত্রীর একদম জোড়া আঘাত করবে। আর আপনাকে দিবে সময় বৃদ্ধি। কিভাবে? যখন মেলামেশা করেন তখন তা হলো চামড়ায় চামড়ায় ঘর্ষণ হয়। আর এটা হলো ছয় মিলি মোটা, দেখেন ছয় মিলি মোটা। তখন হলো এরপরে ঘর্ষণ লাগবে কোথায়? আপনার এই কন্ডম এবং চামড়াতে। তখন আপনার লিঙ্গে লিঙ্গে ঘষা লাগছে না, লাগছে হলো কন্ডমে। এই জন্য আপনার সময়টা বাড়বে দ্বিগুণ। তাই এমনিতেই পাচ্ছেন স্ত্রী সুখ, আর দ্বিতীয় হলো আপনিও সময় পাচ্ছেন। ভাই আর কি চাই? একশো পার্সেন্ট গ্যারান্টি, আপনার দাম্পত্য জীবনে আবার অনাবিল সুখ আনন্দ নেমে আসবে এবং আপনি হবেন রাতের বাঘ, আগের সেই সিংহের মতো আবার গর্জন করে উঠতে পারবেন। ভাই তাই বলি আর দেরি না করে যে কোনো প্রয়োজনে যে ভাইদের দাম্পত্য জীবন অসুখী, লিঙ্গ চিকন ছোট, তাদেরকে বলছি, যে ভাইদের লিঙ্গ দেখা গেলো আরও একটু চিকন বা ছোট, ভাই তাদের জন্য বলি এটা এটা হলো যাদের লিঙ্গ তিন ইঞ্চি বা তার একটু একটু বড়, এটা হলো সাত ইঞ্চি লম্বা এবং পাঁচ ইঞ্চি মোটা। তাদের লিঙ্গ আরও আরও ছোট, দুই আড়াই বা তিন, তাদের জন্য এটা এটা হলো ছয় ইঞ্চি লম্বা এবং পাঁচ ইঞ্চি মোটা। একথা সকল সাইজেরই আছে।
ভাই এক কথাই দাম্পত্য জীবন যদি সুখী হয় তাহলে সংসারটাও সুখ, এমনকি জান্নাতের একটা বাতাস বইতে থাকে সংসার। আর যদি সংসার অশান্তি হয় তাহলে সংসারটা মনে হয় যেন একটা জাহান্নামের টুকরা মাত্র। ভাই তাই বলি যে ভাইদের লিঙ্গ চিকন ছোট, দাম্পত্য জীবনে অসুখী, দুশ্চিন্তা দিন কাটাচ্ছেন, লজ্জায় দিন কাটাচ্ছেন, তাদেরকেও বলি ভাই আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন যে কোনো প্রয়োজনে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ারের সাথে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। আর যদি আপনি আমার চ্যানেলের ভিডিওটা বন্ধুদের মাঝে ছড়াই দেন যাতে তাদের উপকার হয়।